রাসেল ভাইপার সাপ ধরতে আসছিলাম, দেখেন অনেক মানুষ এই মরুভূমিতে। তো ভয় পাইবেন না, এখানে আসলে রাসেল ভাইপার সাপ নাই, মূলত এমনি একটাই, কেউ ভয় পাইবেন না। দেখেন এই মরুভূমিতে আসলে থাকতেও পারে। দেখেন কত বড় মরুভূমি। তা আসছিলাম দেখতে, দেখা শেষ, তখন চলে যাইতেছি। ঠিক আছে, এখানে কিন্তু আসলেও থাকার মতোই জায়গা। একটা জিনিস সব সময় মনে রাখবেন, খালি ভিডিও করলে হবে না, আপনার গঠনমূলক অন্যের ভিডিওতে একটা কমেন্ট করতে হবে, যে কমেন্ট দেখে আপনাকে অন্য জনে একটা ফলো দিব।